ডিসক্লেমার।
5 বছর আগে মোবাইল ফোনের পরিষেবা।
সমস্ত গ্রাহক বন্ধুদের জন্য সিম কোম্পানি নিয়ে এলো দারুণ ধামাকাদার অফারে। সব কোম্পানিকেই করতে ফেল, এসে গেছে এয়ারটেল। কথা বলুন থাকলে প্রিয়া, সঙ্গে আছে আইডিয়া। ভালো থাকে মা ও বোন, থাকলে ঘরে ভোডাফোন। বিএসএনএল থাকলে সাথে সুবিধা পাবে দিন ও রাতে। চলছে ভালো সিম জিও, সবাই একটি করে সিম কিনে নিও।
কালকে তো দোকানে গেলাম, একটা নতুন সিম কিনলাম। দোকানদার তো বলেই দিচ্ছে আনলিমিটেড কল, যত খুশি কথা বলো। বিনা পয়সায় সিম পেয়েছি, আনলিমিটেড কল। এখন আর আমার সঙ্গে কেউ করতে পারবে না ছল। কষ্টের দিন শেষ হয়েছে, ফুটেছে মুখে হাসি, আনন্দে নাচছে আজ পুরো বঙ্গবাসী। আরে বিচ্চুকে ফোনটা করি। রিং হয়ে যাচ্ছে, ফোনটা ধরিনি কেন? গুলামের বেটা গুলাম কাই গেছে কত। বিচ্চুকে ফোনটা করলি, বিচ্চু তো ফোনটা ধরলানি, ভুতুকে ফোনটা করি। এই তো রিং হটে, যাই কথাটা বলতে হবে। হ্যালো, কি গো এতক্ষণ দেরি করলে কেন ফোনটা ধরতে?
শুনো শুনো, রাগ করনি, আসলে কি জানো তো, কাজের মধ্যে ছিলি আমি, মোবাইলটা ছিল ঘরে, আর তুমি যে ফোন করো তো বুঝতে পারলি তো পরে। কিন্তু আগে যখন ফোন করতাম তোমার ফোন তো ছিল বন্ধ, এখন তুমি ফোন করছো, তোমার মনে কেন এত আনন্দ?
আরে আনন্দ হবো না মানে, তুমি কি জানো নি মোবাইল কোম্পানি বিনা পয়সায় সিম দিয়েছে, আনলিমিটেড কল।
আর কি কই শুনো, একটু পরে ফোন করবা, এখন আমি রাখি, আমাকে যেতে হবে, এখনো অনেক কাজ বাকি।
এখন শুধু কথা আর কথা, না হলে খারাপ হয়ে যাবে কিন্তু আমার মাথা।
আমি কি বলি, এখন তুমি কি কথা বলবে? মোবাইলে যখন ফ্রি কল আছে তাহলে তো আমাদের সারা রাত কথা চলবে।
যাবে না কিন্তু আমাকে ভুলে, সবসময় ফোনটা রাখবে খুলে।
আরে তোমাকে আমি কখন যাব জানো ভুলে? যখন একমাত্র উপরওয়ালা আমাকে নেবে তুলে।
কি গো খাওয়া দাওয়া করছো?
আরে শোনো শোনো, তুমি যে খবর দিছো, খাবা কি গো আমি? এখন তো সবার কাছে মোবাইল ফোন দামি।
আমাকে তো ভুলে গেছো, রাখোনি তো মনে, ফোনটা ধরে রাখো, ছাদে যাই ততক্ষণে।
Oh no!
আজকালের মোবাইল ফোনের পরিষেবা।
এখন কিন্তু আমি সব নেশা বাদ দিয়া এখন মোবাইল নেশাটাকে ধরছি। সবসময় একটু খেলি টেলি, কারণ মোবাইল যা পরিষেবা দেয়াটে ওই জন্য। আরে কি হলো, কি নেট শেষ হয়েছে না কি রে? মোবাইলে কেন কোনো ছবি টবি দেখায়নি, কি হলো রে? যা হচ্ছে, সত্যি কথা বলতে কি জানো, তোমানকের বউ আর আমার বউ সম্পূর্ণ আলাদা। আমার বউ আমাকে কতটা ভালোবাসে জানো? আমি কিন্তু সব সময় আমার বউকে কইলে না মোবাইলে টাকা মেরি দেয়। আমি তো নেট দেখি সব সময়, তো খেলি না। যাই আবার কই দেখি বউকে, নিশ্চয়ই টাকাটা মারি দিবে। হ্যাঁ, কারণ আমাকে খেলতে হবে না। না যাই।
ও ভাতার বাঁচি রইলে পাবনি জীবনে কোনোদিন সুখ। কবে যে লুকাইবে পোড়া মুয়ার মুখ।
বউ কাই গেল বউ, কাই গেল গো আমার সোনা বউ?
দেখছো, এ গুলাম কুকুরের মতন শুরু করে দিছে ঘেউ ঘেউ।
কি গো বউ, তুমি ওটি করোটা কাজ? আমার তো মোবাইলের টাকা শেষ হয়েছে আর।
বুড়া মদ্দ মোবাইল লিয়া সারাদিন শুইয়া চুখাটে, তুই কি বুঝবি কাজ করে করে মায়ের কতটা পথ ফাটে?
তুমি আমাকে ভালোবাসো, লোককে আমি কই, রাতে কত গল্প করো দুলোকে যখন সই।
রিচার্জের কত টাকা বাড়ছে জানু দাম, একবার শুনলে ভুলে যাবি তোর বাপের নাম।
দুলোকে বিয়ে করলি করিয়া প্রেম, তাহলে কি খেলতে পারবানি মোবাইলে গেম?
মুখ পোড়া দূর হ, এটুকু একবারে হাঁটা, দেখছু তো পড়ি আছে এই যে মুড়া হাঁটা।
মোবাইলে রিচার্জ মারবো, টাকা কাই পাই, অফিসে ফোন করবা, উক্ষুনি আমি যাই। আরে এই মীর, মোবাইলটা দে তো একটু, অফিসে ফোন করবা, রিচার্জের যে দাম বাড়িয়ে দিয়েছে তো সব মোবাইলে টাকা মারতে পারিনি আমি।
কি রে? আরে সব রিচার্জের দাম টাম ভালোই বাড়িয়ে দিচ্ছে।
ওই হয়তো গুড়ি, ওই ভাই গুড়িটা আছে, চল। এই তোর রিচার্জের দামটা বাড়িয়ে দিয়েছে তো, একদম গরিব মানুষ একদম বাঁশ দিয়ে ছাড়িয়ে দিচ্ছে, কেউ আর মোবাইলে টাকা মারতে পারেনি, ভয় পায় জানো।
হ্যাঁ রে। হ্যাঁ রে, এমন বাড়াইছে, কি করবি এখন?
দাঁড়া, ফোনটা একটু করি, মামা করে একবার যদি ঢুকি যায় কলটা, তারপরে বুঝতে পারবে আজকের ফলটা কি। হ্যাঁ, রিংটা হটে।
আবার কে ফোন করে রে? আরে কোম্পানির লোক বলে কি আমাকে একটু শান্তি নেই?
Hello hello hello
Hello sir, আপনার নামটা কি? আপনি কোখান থেকে ফোন করছেন?
আমার নাম শুনে কি করবে? আমার নাম বকখালি বিচ্চু, লোকে আমাকে বলে বিচ্চু বাবু।
হ্যাঁ বিচ্চু, বলুন আপনার কি সমস্যা?
তোমানে এমন বাঁশ দেওয়া দিছ, প্রথমে দিল বিনা পয়সায় সিম, আনলিমিটেড কল, আর এখন কি দেখতে পাও তো কিরকম গরিব মানুষের চোখ দিয়া ঝরেটে জল।
দেখুন, আমাদের কিছু করার নেই, উপর থেকে যা বলে আমরা সেটাই করি।
আরে বোকাচোদা, গরিব মানুষ ইনকাম করে ঝরিয়ে তার গায়ের ঘাম, তোরা কেন বাড়াচ্ছিস এত ঘন ঘন রিচার্জের দাম?
হ্যাঁ, কে রে বাবা? আরে একটু মুখ সামলে কথা বলুন।
আচ্ছা ধনা, তোমার বউ যে পড়ছে কাই পাইছে এত টাকা সোনা?
প্লিজ বিচ্চু বাবু, একটু বোঝার চেষ্টা করুন। আগে ছিল 2G, এখন তো হয়েছে 5।
ও, এই জন্য বাচ্চা ছেলের শেষ করছো লাইফ, আর গরিব মানুষের পন্দে ঢুকাচ্ছ 12 হাত পাইপ।
এটা আমার কোম্পানির পরিষেবা, এতে আমার কিছু করারই নেই। দেখুন স্যার, তোমাকে আমি বোঝাই কেমন করি, এত বড় কোম্পানি চালাতে গেলে বিভিন্ন রকম তো খরচা আছে।
আরে এমন কি খরচা যে এত টাকা বাড়াতে হবে?
দে আমাকে একটু দে তো, আমাকে একটু দে।
লে।
এ তুমি না এগুলা কি শুরু করছো কি? আমি কত কষ্ট করে ধার দেনা করে মাইটোকাকে একটা মোবাইল কিনে দিলি, যাতে মাইটোকাটা একটা ভালোবাসা করে প্রেম করে চলে যায়। আর তোমার যে রিচার্জের দাম বাড়াটো, কাইনু আর কি হবে? কাইনু রিচার্জ মাধ্যমে আর কাইনু মাইটোকার ভালোবাসা করা যাবে? মানে যে কি শুরু করছো?
ঠিক কথা কইছু।
কি সমস্যা? তোমার মেয়ের বিয়ে, আমাকে মাথা ঘামাতে হবে এই নিয়ে?
এই দে, দে, দে।
লে, লে, লে।
আরে হনুমানের বাচ্চা, তোমানে বাড়াইছো এত রিচার্জের দাম, এখন ঘরে বউজি সব ভুলি যাবে আমাকে বাপের নাম।
বিচ্চু বাবু, 2 মিনিট ধরে রাখুন।
একদম ফোন রাখবো নি যতক্ষণ আমানে নেই রাখি দি। আমানে রাখি দেই বলে তোমানে পা বুঝছো না, তোমানে যা পারো তো মানে মানুষের মারিলে ওটো মারাটা যে ছাড়াইবো আমি।
বিচ্চু বাবু, আমার না প্রচুর হিসু পেয়েছে। সত্যি কথা বলছি বিচ্চু বাবু, আমার না প্রচুর হিসু পেয়েছে।
ওই কাই ফোন টোন করু রে? হ্যাঁ, হ্যাঁ কোম্পানি।
কোম্পানি কোম্পানি কি, কোম্পানি কি, কোম্পানি কি? হ্যাঁ।
দে দেখি দে।
ভালো করে দে, আচ্ছা দে।
হ্যালো, হ্যাঁ, বহু কষ্ট বুড়া বয়সে একটা ভালোবাসা হচ্ছে ফোনে যোগাযোগ করে, বুঝতে পারছো? হ্যাঁ, যদি ভালোবাসা যদি একবার চটি যায় তাহলে এই টাওয়ারটা সব কিন্তু উড়িয়ে দেবো, আমি কাউকে চিনিনি।
একটু বোঝার চেষ্টা করুন।
না না, অত কোনো কথা শুনবো না। হ্যাঁ, আমাকে চেনো তো? হ্যাঁ, না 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 না, ওসব মানা যাবে না। না না, তোমাদের সমস্যা তোমাদের সমস্যা, ওসব কিছু মানা যাবে না। এই দেখ, কোথাও কোথাও
না রাখবো নি, একদম ফোন রাখবো নি। ফোন রাখলে কিন্তু কাটিয়ে দেবো আমি, আমাকে চিনো তো, আমি আলাদা মাল।
এরা কারা? বাবুরা বউ বাচ্চা নিয়ে আছে সুখে, আমাদের রোজ গালাগালি শুনতে হয় গ্রাহকের মুখে।
Hello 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 hello.
কি রে ঝাড়েশ্বর, কি হলো?
আরে মাল ফোন কাটিয়ে দিচ্ছে মনে হয়।
কাটি দিবেনি মানে? তুই যা দিচ্ছু তো কাটি দিবেনি মানে? কাই দেখি। হ্যাঁ হ্যাঁ, কাটি দিচ্ছি।
হেই হ্যালো হ্যালো, কাটিছে।
কি রে, কাটিয়ে দিছে ফোনটা?
হ্যাঁ
দিবে না, এবারে রিচার্জের দাম টাম সব কমাই যাবে এমনকি। নইলে এবারে অবস্থা খারাপ হয়ে যাবে, আবার ফোন করে 2-3 দিন পরে। কি কও, আবার ফোন করে চালাইবা? কি কও, কমাইতে বাধ্য।
শালা গরিব মানুষ খেতে পারেনি রে, এদের যে কি রিচার্জের দাম বাড়ানা, শালা ছাড়বানি কিন্তু। হ্যাঁ মাল যতদিন রিচার্জের দাম কমাটে ছাড়বানি।
না না না, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড সব চলে যাবে।
হ্যাঁ ছাড়ি মালটা ভয়ে কিন্তু ছাড়ি দিচ্ছে, ধরে রাখে তো এমন দোয়া দিতি ও বুঝতে পারতায়। চল চল আবার আবার মোট ছাড়বানি মানে। হ্যাঁ
না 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 না,
আবার
হ্যাঁ।
চলাম চল আর কি। তুমি ইয়ে আরম্ভ করছে।